আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা ফাতিহা আমাদেরকে শিক্ষা দেয় যে একা একা কাজ না করে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য। আমরা জানি সূরা ফাতিহা হচ্ছে একটা দোয়া। দোয়া করার সময় আমরা সাধারণত আমি, আমার এই শব্দগুলো ব্যবহার করি। যেমন, হে আল্লাহ আপনি আমার বিপদ দূর করে দিন, হে আল্লাহ আপনি আমাকে সুস্থ করুন, আপনি আমাকে সন্তান দিন, আপনি আমার সন্তানকে ভালো রাখুন। এভাবে আমরা দোয়া করি। কিন্তু সূরা ফাতিহাতে যে ক্রিয়াপদগুলো ব্যবহার করা হয়েছে সেখানে আমি না বলে আমরা বলা হয়েছে। যেমন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনারা যদি কুরআনের শব্দাবলী বইয়ের 24 নম্বর ক্রিয়াপদটা দেখেন তাহলে দেখবেন সেখানে লেখা আছে না'বুদু অর্থ হচ্ছে আমরা ইবাদত করি, আর আ'বুদু অর্থ হচ্ছে আমি ইবাদত করি। সূরা ফাতিহায় আ'বুদু আমি ইবাদত করি না বলে এখানে বলা হচ্ছে না'বুদু অর্থাৎ আমরা ইবাদত করি। আমরা সাধারণত বিভিন্ন পরিবারে দেখি যে পরিবারের একজন অথবা দুইজন লোক নামাজ পড়েন, বাদ বাকি যারা আছেন তারা নামাজ পড়েন না। তাহলে পরিবারে যে ব্যক্তিটা নামাজ পড়েন তিনি তো এইভাবে বলার দরকার ছিল যে আমি আপনার ইবাদত করি এবং আমি আপনার কাছে সাহায্য চাই। কিন্তু দেখুন সূরা ফাতিহাতে আমি আপনার ইবাদত করি বা আমি আপনার কাছে সাহায্য চাই এটা না বলে বলা হচ্ছে যে আমরা আপনার ইবাদত করি এবং আমরা আপনার কাছে সাহায্য চাই। তার মানে সূরা ফাতিহা আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে ইবাদত হোক অথবা কাজ হোক সেটা একা একা না করে নিজের পরিবারের সবাইকে নিয়ে, নিজের সমাজের সবাইকে নিয়ে করতে হয়। আবার দেখুন সূরা ফাতিহায় বলা হচ্ছে আপনি আমাদেরকে সরল পথ দেখান। এখানে আমাকে না বলে আমাদেরকে বলা হচ্ছে। আমরা এখন যে দুনিয়াতে বাস করি সেখানে সাধারণত আমরা কারো থেকে কোনো ধরনের দিক নির্দেশনা বা কোনো কিছু পেতে হলে আমরা বলি, ভাই আপনি আমাকে একটা শর্টকাট রাস্তা দেখান যেটা দিয়ে আমি খুব সহজে সফল হতে পারি। এবং যখন আমরা এই কথাটা বলি তখন আমরা মনে মনে বলি যে ভাই আপনি আমাকে যে সিক্রেট বা যে কথাটা বলেছেন এটা আমাকে ছাড়া আর কাউকে বলবেন না, কারণ সবাই যদি জেনে যায় তাহলে আমার আর মূল্য থাকবে না। কিন্তু সূরা ফাতিহায় বলা হচ্ছে তার উল্টোটা। সূরা ফাতিহায় বলা হচ্ছে আপনি আমাদেরকে সরল পথ দেখান, মানে সবাইকে মিলে একসাথে সরল পথ চাওয়া হচ্ছে। তাহলে সূরা ফাতিহা আমাদেরকে এখানে এই শিক্ষা দিচ্ছে যে কোনো কাজ করতে হলে বা কোনো পথে সামনে এগিয়ে যেতে হলে আমাদেরকে একা একা না গিয়ে ঐক্যবদ্ধভাবে যেতে হবে। একা একা আমরা কোনো পথে গেলে হয়তো অনেক দূরে যেতে পারবো, কিন্তু সেটা স্থায়ী হবে না। আর আমরা যদি ঐক্যবদ্ধভাবে সামনে আগাই তাহলে হয়তো একটু কম আগাতে পারবো, কিন্তু সেটা অনেক স্থায়ী হবে।